যারা অন্যায় করে, জুলুম করে, বাটফারি করে, চিটারি করে, দুর্নীতি করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে শিল্পপতি হয়েছে, যারা কোটিপতি হয়েছে, সমাজের সবচাইতে বড় প্রভাবশালী ধনাঢ্য লোক হয়েছে, এমনকি রাজনৈতিক অঙ্গনে সবচাইতে বড় ক্ষমতাবান পাওয়ারফুল নেতা ক্ষমতার মসনদে বসে আছে যারা, দেখবেন এরপরেও তাদের শান্তি থাকবে না। যদিও সে সবচেয়ে দামি জায়গায়, আরাম জায়গায় সে বসে রাত্রে থাকে, আরাম জায়গায় বিছানার মধ্যে শুয়ে থাকে, কিন্তু এরপরও তাদের ভিতরে শান্তি থাকবে না, তাদের সুখ থাকবে না। কারণ সে তো ইসলামের পথে তাদের জীবন পরিচালনা করে নাই, কোরআন হাদিসের আলোকে তার জীবন পরিচালিত হয় নাই। যদিও সে শিল্পপতি, কোটিপতি, বড় নেতা, ক্ষমতাবান, কিন্তু শান্তি থাকবে না। আজকে যদি কোরআনের আলোকে, ন্যায়ের পথে, হকের পথে যদি আপনি গরিব হয়ে থাকেন বা শিল্পপতিও যদি কোটিপতিও হয়ে যান, আপনার ভিতরে শান্তি থাকবে, সুখ থাকবে, আরামে আপনি ঘুমাইতে পারবেন। কত ক্ষমতাবান, কত নেতা রাতের বেলা ঘুমাইতে পারে না, অথচ আরামের বিছানা, এরপরেও ঘুমাইতে পারে না, ঘুমের ওষুধ খেয়েও ঘুমাইতে পারে না। কারণ তার ভিতরে ভয়, আমি যার সাথে অন্যায় করলাম, যাকে জুলুম করলাম, যার সাথে বাটফারি করলাম, চিটারি করলাম, সে নাকি আমাকে আবার মেরে ফেলে, আমার উপর নাকি অ্যাটাক করে, আমার উপর নাকি হামলা করে, আমাকে নাকি আবার কোনো কিছু করে ফেলে। এই ভয়ে সে আরামে থাকতে পারে না, ক্ষমতার মসনদে বসেও ঘুমের ওষুধ খেয়েও ঘুমাইতে পারে না। আজ যদি ন্যায়ের পথে থাকতো, ইনসাফের পথে থাকতো, কোরআন হাদিসের আলোকের ভিতরে থাকতো, ক্ষমতার মসনদে বসেও আরে এরকম চিন্তা ভাবনা থাকবে দূরের কথা, আপনি রাতে বলেন, দিনে বলেন, 24 ঘন্টায় রাস্তা দিয়া যে কোনো জায়গা দিয়ে চলাফেরা করবেন, আপনার কোনো ভয় থাকবে না, কোনো সিকিউরিটি বডিগার্ডও থাকার কোনো প্রয়োজন হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশাহ, অর্ধ পৃথিবী তিনি শাসন করতেন হাতের আঙ্গুলের ইশারায়। কত বড় নেতা, ক্ষমতাবান, অথচ তার কোনো পাহারাদার ছিল না, তার কোনো বডিগার্ড ছিল না, কোনো সিকিউরিটি ছিল না, তাকে সেফ করার জন্য কোনো নিরাপত্তা বাহিনী ছিল না। একা একা গভীর রাতে জঙ্গলে হাঁটতেন, জঙ্গল দিয়ে হাঁটতেন, অচেনা পথ দিয়ে হাঁটতেন, রাস্তা দিয়ে হাঁটতেন। হাঁটতে হাঁটতে মানুষের খোঁজ খবর নিতে নিতে যখন ক্লান্ত হয়ে পড়তেন, তখন একটু বিশ্রাম নেওয়ার জন্য, রেস্ট নেওয়ার জন্য একটা গাছের নিচে ইটকে বালিশ বানিয়ে শুয়ে বিশ্রাম নিতেন। কোনো পাহারাদার ছিল না, নিরাপত্তা বাহিনী ছিল না, বডিগার্ড ছিল না, কারণ তার ভিতরে কোনো এরকম ভয় নাই। কারণ সে জানে আমি কোরআনের পথে, ইসলামের পথে আমি জীবন পরিচালনা করেছি, আমি রাষ্ট্র চালিয়েছি, আমার কোনো শত্রু নাই, আমি কারো প্রতি অন্যায় করি নাই, কারো প্রতি কোনো জুলুম করি নাই, কারো প্রতি কোনো নির্যাতন হামলা মামলা করি নাই, কোনো বাটফারি করি নাই, চিটারি করি নাই, দুর্নীতি করি নাই, আমার তো কোনো ভয় নাই। আজকে ওই ক্ষমতা বান্ডায় নেতারাই আজকে ভয় পায়, যারা অন্যায় করে, জনগণের প্রতি জুলুম করে, নির্যাতন করে। আমি সকলের প্রতি অনুরোধ করব, একদম সামান্য পরিবারের লোক থেকে শুরু করে ক্ষমতার মসনদে যারা আছেন সকলের প্রতি অনুরোধ, ন্যায়ের পথে চলবেন, কোরআনের পথে চলবেন। কোরআনের পথে যদি আপনারা না চলেন, মুখ ফিরাইয়া নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা কোরআন থেকে মুখ ফিরাইয়া নেয়, জিক্রি বলতে এখানে কোরআনকে বোঝানো হয়েছে, যারা কোরআন থেকে, কোরআনের বিধান থেকে যারা মুখ ফিরাইয়া নেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনটাকে সংকীর্ণ করে দিবে। জীবনের মধ্যে কোনো সুখ থাকবে না, শান্তি থাকবে না। মাসে 70,000 টাকা, লক্ষ টাকা ইনকাম করলেও জীবনে কোনো সুখ থাকবে না, শান্তি থাকবে না। কারণ কোরআনের পথে তো আপনি আপনার জীবন পরিচালনা করেন নাই। আজকে যারা গরিব, আমরা যারা ইমাম সাহেব দেখেন 5,000, 6,000, বেশি হলে 10,000 টাকা মাসে বেতন পাই। এই বেতন পাইয়া যেভাবে সুখে শান্তিতে পরিবার নিয়ে সুন্দর পোশাক পরে সম্মানের সাথে যেভাবে সুখে জীবন কাটায়, অথচ এক ব্যক্তি চাকরি করে, বিভিন্ন কাজ করে বা বিদেশ থেকে লক্ষ টাকা মাসে ইনকাম করেও এই সুখে শান্তিতে জীবন কাটাইতে পারে না। কারণ তারা তো কোরআনের পথে জীবন পরিচালিত করে না। এজন্য আমরা সবাই কোরআনের পথে জীবনটাকে পরিচালিত করার চেষ্টা করব।